আসসালামু আলাইকুম। আবার কলকাতার নিউ টাউন এলাকার সেই পরিচিত মুখ, সমালোচিত মুখ, যেটা সমালোচনায় এসেছিলেন কলকাতার এমপি আনার হত্যাকাণ্ডের জন্য, সেই গার্ডেন আবার নূতন সংবাদ নিয়ে উপস্থাপিত হয়েছে বাংলাদেশের মানুষের কাছে। আর ভারত তো এটা জানেই, ভারতের বড় ধরনের ষড়যন্ত্রের এই এলাকাটি একটি স্মৃতি অথবা ঐতিহাসিক এলাকা হয়তোবা একসময় রূপান্তরিত হবে। একাত্তরে যেমন কলকাতার একত্রিশের সেই বোস লেন, হয়তো ওই নিউটাউনের গার্ডেনও সেরকমেরই ইতিহাসে কোনো এক সময় লেখা হয়ে থাকবে। একসময় বাংলাদেশ গোয়েন্দা বাহিনী অত্যন্ত তৎপর ছিল ভারতের অভ্যন্তরের সংবাদ সংগ্রহ করা, সেটা প্রতিরক্ষা খাতে রাখা, জমা করা বা জানান দেওয়ার অত্যন্ত সুচারি ভাব সুচারুভাবে গোয়েন্দা তৎপরতা ছিল। ভারতের গোয়েন্দা তো সারা দেশেই, কিন্তু বাংলাদেশের গোয়েন্দারা অন্তত সীমানাবর্তী এলাকাগুলোতে নজরদারির ভিতরে রাখত বাংলাদেশ প্রতিরক্ষা বিভাগের যে গোয়েন্দা সংস্থাগুলো আছে। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে একটা ঘোষণা দিয়েছিল যে ভারতের বসবাসকারী যাদের ভূমি নাই তাদের কিন্তু ওই আধার কার্ডের মতোই, আমাদের যেমন টিসিবির কার্ড, ভারত এরকমের আধার কার্ড আছে এবং সেই আধার কার্ডধারীদেরকে সরকারি খাস জমি থেকে জমি দিতে চেয়েছিল। এটা কিছুটা ওপেন, কিছুটা গোপন। ভারতের এই ষড়যন্ত্রের পিছনে বাংলাদেশের কারা ভারতের সেই জমি গ্রহণ করেছে, ভারতে কারা একটি অস্থায়ী ক্যাম্প মতো তৈরি করেছে যেন তড়িঘড়ি করে ভারতে আশ্রয় নেওয়া যায়, ভারতের প্রশ্রয়ে বাংলাদেশের বিরুদ্ধে কর্মকাণ্ডে লিপ্ত থাকা যায়, এটি আজকের নয়। একাত্তরে শরণার্থীরা যেমন গিয়েছিল তার বিনিময়ে তারা আশ্রয় দিয়ে বাংলাদেশ থেকে যে ধন সম্পদ লুণ্ঠন করেছিল সে সময় থেকেই, কিন্তু তার চেয়ে বড় ধরনের আরও এই সুযোগ এনে দেয় পঁচাত্তরের পনেরোই আগস্ট শেখ মুজিব হত্যার পর কাদের সিদ্দিকীকে ভারতে রেখে ভারতের রয়ের ফোর্স দিয়ে ভারতের বাংলা ভাষাভাষী মানুষকে দিয়ে বাংলাদেশকে যেভাবে অস্থিতিশীল করে রেখেছিল, বারবার বাংলাদেশের স্বাধীনতার হুমকির মুখে ফেলছিল এই কাদের সিদ্দিকীকে দিয়ে, তখন থেকেই ভারতের এই গোপন তৎপরতা, অর্থাৎ তাদের ভিতরে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, হুমকি, এমনকি অপারেশনাল কোনো কর্মকাণ্ড পরিচালনা করবার জন্য তারা সুযোগ করে দেয়। এখন ভয়াবহ যে সংবাদটি, চিত্রটি, সেটা হলো অবসরে গিয়ে অথবা চাকরিরত অবস্থায় বাংলাদেশের কোনো ঊর্ধ্বতন সেনা সেনা কর্মকর্তা ভারত কীভাবে প্রশ্রয় নিচ্ছে বা ভারত কোন শর্তে, জাতিসংঘের কোনো শর্তে নাকি দক্ষিণ এশিয়ার সার্কের মতো বা এশিয়ান আসিয়ান যেসব রাষ্ট্রগুলো আছে তাদের কোনো চুক্তির কোন চুক্তির আন্ডারে এদেরকে প্রশ্রয় দিচ্ছে, ভারত কেন এদেরকে ধরে তাদের আইনের আওতায় নিচ্ছে না অথবা বাংলাদেশকে হ্যান্ড ওভার করছে না? ভারত কি পারে পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রের চাকরিরত অবস্থায় বিশেষ করে কোনো মেজর জেনারেলের বা তৎসম র্যাঙ্কের কোনো অফিসারকে রাষ্ট্রের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত তাদেরকে প্রশ্রয় দিতে? একটি রাষ্ট্র কি জাতিসংঘের কোনো ম্যান্ডেটের ভিতরে পড়ে কি না, এটা দেখার বিষয়। দ্বিতীয়টি হলো এই নিউ টাউনের টাউনের গার্ডেন যেটা বলি বা যে এলাকায় বলি বা যে বিল্ডিংগুলো বলি, আমাদের গোয়েন্দাদের অথবা রাষ্ট্রদূতদের মাধ্যমে জানতে চাওয়া প্রয়োজন যে ভারতের অভ্যন্তরে বাংলাদেশের এই ধরনের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গের কোন ধরনের আবাসস্থল তারা ভাড়ায় ব্যবহার করে, নাকি তারা ক্রয় করে নিজেরা একটি ক্যাম্প, মানে বিশেষ অভিযানের জন্য যেমন ক্যাম্প তৈরি করে, তারা কি ওটা অস্থায়ী ক্যাম্প হিসাবে ব্যবহার করার জন্য কোনো লিজ নেওয়া আছে কিনা, বা কোনো রাষ্ট্রের কোনো দালিলিক কোনো কাগজপত্র আছে কিনা ওই এলাকায়, এই ধরনের লোকগুলো যেন দ্রুত সরে গিয়ে সেখানে বসবাস করতে পারে বা আশ্রয় নিতে পারে। যেহেতু বলা হচ্ছে দুইজন মেজর জেনারেল, আকবর সাহেব এবং কবির সাহেব। আকবর সাহেব রিটায়ারমেন্টের কর্মকর্তা, কবির সাহেব বিগত স্বৈরা শাসক শেখ হাসিনার সামরিক সচিব। সামরিক সচিবের ভূমিকা থাকে সব থেকে বেশি। যে কোনো ভালো কাজ হলেও তার জন্যও তার ভূমিকা থাকে, খারাপ কাজ হলেও তার জন্য তার ভূমিকা থাকে। অর্থাৎ সেনাবাহিনীকে ব্যবহার করবার জন্য ওই কমান্ড, সেনা প্রধানের কমান্ডের থেকে সেনা সচিবের কমান্ডের গুরুত্ব বেশি দেয়। বিশেষ করে এই ধরনের সরকারগুলো তাদের সুযোগ সুবিধা, তাদের কোনো দেনা পাওনা, রিটায়ারমেন্টে যাওয়ার সময় কেউ কী ধরনের অতিরিক্ত ফ্যাসিলিটি, রাষ্ট্রদূত করা, মিলিটারি অ্যাটাচিতে পাঠানো, বড় ধরনের বড় বড় সুযোগ সুবিধার লাইন চ্যানেল হলো এই সামরিক সচিবরা বহন করে থাকেন। অপারেশনাল যত কর্মকাণ্ড সরকারের পক্ষে সরাসরি প্রধানমন্ত্রী সিভিল কাউকে বলার থেকে সামরিক সচিবদেরকে ব্যবহার করে এই সামরিক বাহিনীর উপরে। সেক্ষেত্রে ষোলো সালের পরে যতগুলো সামরিক সচিব আসছেন এবং শেষমেশ কবির সাহেবরা সেনাবাহিনীকে যেভাবে ব্যবহার করে গেছেন, হয় প্রধানমন্ত্রীর নির্দেশে অথবা অতিরঞ্জিত হয়ে তিনি হয়তো জিওসিদেরকে আমলীগীকরণ বা সরকারের পক্ষে জনবিরোধীকরণ কাজকর্মের ভিতরে যেভাবে তিনি কমান্ড দিয়ে রাষ্ট্রের বিপক্ষে কাজ করিয়েছেন, বিরোধী আন্দোলন, আন্দোলন তো একটি পরিস্থিতির মোকাবেলা করার জন্যই আন্দোলনের সৃষ্টি হয়, সেই পরিস্থিতিটা সৃষ্টির জন্যই সামরিক সচিবরা অনেকটাই দায়ী থেকে যায়। প্রতিনিয়তই বাংলাদেশ থেকে ভারতের লোক যাচ্ছে আসছে, বাংলাদেশ থেকে যারা যাচ্ছে কসমেটিক্স, কাপড়, গাড়ির পার্টস, গরু, বিভিন্ন ধরনের ভারতীয় পণ্য যেগুলো চোরাই পথে দেশে আসছে, চিনি, এই ধরনের। আবার ভারত থেকে গ্যাসের সিলিন্ডার যাচ্ছে, স্বর্ণ যায়, আন্ডারগ্রাউন্ডে এই ধরনের আদান প্রদান হচ্ছে সরকারের বাইরে, দৃষ্টির বাইরে থেকেই এগুলো হয়। তা নিয়ে এতটা সরগম হওয়ার প্রয়োজনও নেই, বা এগুলো সব পৃথিবীর, সারা পৃথিবী দেশের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে পারস্পরিকভাবে এই ধরনের কর্মকাণ্ডগুলো সাধারণ মানুষেরা করে থাকে। কিন্তু সেটা নিয়ে ধরা পড়লে হইচই, না ধরা পড়লে নীরবতা। কিন্তু একটি রাষ্ট্রের সবচেয়ে বিশ্বস্ত বাহিনী সামরিক বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত জ্ঞানী, বুদ্ধিমান এবং সর্বোচ্চ পর্যায়ে থেকে, অর্থাৎ একজন রাষ্ট্রপ্রধানের সাথে থেকে তার মাথার ভিতরে অনেক কিছু থাকে, একেবারে সরকারের সবচেয়ে সেন্সিটিভ বিষয়গুলো, গোপন তথ্যগুলো, তার নথিপত্র, তার কাগজপত্র, জেনারেলদের যত ধরনের বায়োডাটা, একবার লেফটেন্যান্ট কর্নেল থেকে শুরু করে সেনাপ্রধান পর্যন্ত যত ধরনের বায়োডাটা, তথ্য উপাত্ত, দুর্বল কোনো খবর, সবল কোনো খবর, তার কেরিয়ার, তার ভিতরকার লোভ লালসা, মানস চিত্র, সমস্ত ধরনের তথ্যাবলী সামরিক সচিবের ড্রয়ারে নিখুঁতভাবে থাকে। কখন কাকে কোথায় প্রয়োজনের মুহূর্তে ব্যবহার করা যায়, প্রধানমন্ত্রী নিরাপত্তার স্বার্থে কাকে কোন পদে অধিষ্ঠিত করা যায়, রাখা যায়, এর সমস্ত কিছুই ফলো করে কিন্তু সামরিক সচিবের মাধ্যমে সেনাপ্রধান, সরি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিরা। অতএব তার কাছে যে গুরুত্বপূর্ণ নথিপত্র, তথ্য রয়ে গেছে, এই তথ্য এখন যে প্রযুক্তি, খুব ছোট কিছুর ভিতরেই পুরো রাষ্ট্রীয় গোপনীয়তা বয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু এত বড় গুরুত্বপূর্ণ পদে থাকার পর একজন মানুষ এত কিছু হওয়ার পরে, এত সমালোচনা হওয়ার পরেও সেনাবাহিনীর দৃষ্টির বাইরে কীভাবে চলে গেল, সেটা কীভাবে সম্ভব? অথবা সেনাপ্রধানের নিজস্ব যে গোয়েন্দা শাখা, একেবারে নিজস্ব যে গোয়েন্দা শাখা থাকার কথা আছে, আমি নাম বলছি না, আছে, তারা কেন ব্যর্থ হলো? এখানে কি ব্যর্থ বলা যায়, নাকি জেনারেল কবিরকে পালিয়ে যেতে সাহায্য করার জন্য আরও তাকে ফোর্স দিয়ে সাহায্য করা হচ্ছে, সুযোগ পথ বাতলে দেওয়া হয়েছে যেন তিনি নিরাপদে দেশ থেকে বের হয়ে যেতে পারেন? যদি তথ্য তো বের হবেই বা হচ্ছেই, সেনাপ্রধান, কেউ কেউ বলছে সেনাপ্রধান এর সাথে সরাসরি জড়িত, কিন্তু সেনাপ্রধান যদি এর সাথে জড়িত হয় তাহলে সেনাপ্রধান কবে পালিয়ে যাবেন? সেনাপ্রধান পথ খুঁজছেন, কোন পথে কোথায়? গতকাল ঠাকুরগাঁওয়ে পরিত্যক্ত এয়ারপোর্টে গিয়ে তিনি সেনা ক্যাম্পে সেনা অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন। আর সেনাবাহিনীর গোপন সেনাপ্রধান করতেই পারে, সেনাবাহিনীর যে অফিসারদের নিয়ে তিনি বসতেই পারেন, কি হচ্ছে, কি পরিস্থিতি, নিচের অফিসারদের মানসিক অবস্থা বোঝবার জন্য মনস্তাত্ত্বিকভাবে তিনি বসতে পারেন, উন্মুক্ত করে দিতে পারেন কথা বলার জন্য অফিসারদেরকে, সৈনিকদেরকে, তাদের ভিউ জানার জন্য। সেখানে সাংবাদিকদের ডাকাটা বাঞ্ছনীয় নয়। সব জায়গায় সাংবাদিকরা যে ঢুকতে পারবে সেটার প্রয়োজন নাই। সেনাবাহিনীর অভ্যন্তরীণ পারিবারিক, সেনাবাহিনী একটি পরিবার, পারিবারিক অনেক কিছু থেকে থাকে। সেনা প্রধান কি নিজে অসহায়ত্ব ফিল করছেন কিনা সেটা হয়তো কোনোভাবে প্রকাশ করতে চাচ্ছেন না, কিন্তু হয়তো নিচুর স্তরকে শক্তিশালী করে তাকে সাহায্য করার জন্য বা তার হাতকে, তার কমান্ডকে শক্তিশালী করবার জন্য হয়তো অফিসারদের সেই মনের ভিতরে ঢোকার চেষ্টা করছেন। অর্থাৎ তিনি জুনিয়র অফিসারদের যে মনোভঙ্গের কারণ হয়ে দাঁড়িয়েছেন। জুনিয়র অফিসাররা বারবার আমি কথাটা বলছি এই জন্যই, যারা মেজর জেনারেল হয়ে আছেন আওয়ামী লীগের সময়, তারা অত্যন্ত ধনরত্নের ভাণ্ডারের মালিক। অর্থাৎ এই পনেরো ষোলো বছর সরকারের মদত জুগিয়েই তারা অনেক ভালো ভালো জায়গায় পোস্টিং নিয়েছিলেন, অর্থ কড়ি অজস্রভাবে মিশন থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পয়সার ভিতরে, বড় বড় প্রজেক্টের ভিতরে এরা থেকে প্রচুর অর্থ কামিয়েছেন এবং তাদের সন্তানেরা, পরিবারেরা অধিকাংশ দেশের বাইরে পড়ালেখার নামে বা তাদের নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠানও আছে দেশের বাইরে, তাদের তারা এস্টাবলিশড হয়ে গেছে। কিন্তু যারা সদ্য সেনাবাহিনীতে অনুপ্রবেশ করেছে, প্রমোশন পেয়ে হয়তো মেজর, লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল, তাদের পুরা ভবিষ্যৎ সামনে পড়ে আছে। তারা রাষ্ট্রের এই ষড়যন্ত্রের ভিতরে যেতে চায় না, তাদের ভবিষ্যৎ ক্ষতিগ্রস্তের মুখে ফেলতে চায় না। তারা চাকরিতে গেছে সেনাবাহিনীর, তারা সেনাবাহিনীর আওতায় আইনের মধ্য থেকেই রাষ্ট্রের পাশে কিভাবে থাকা যায়, রাষ্ট্রের সাথে তাদের চাকরিকে সমন্বয় রেখে কিভাবে উপরে যাওয়া যায়, তারা সেই চেষ্টাই করছেন। আর যারা ভরপুর হয়ে গেছে, যাদের পেট ভরে গেছে, এরা চাচ্ছে এদেরকে, নিম্ন স্তরের অধীনস্থদেরকে ব্যবহার করে নিজেরা সেফ হতে। কিন্তু এখানে একটা মানসিক দূরত্বের সৃষ্টি হয়েছে, এটা বোঝার আর কোনো অবকাশ নেই, এটা বুঝতে কারোর আর বাকি নেই। যার জন্য সেনাপ্রধান বারবার তাদের দরজা থেকে ফিরে আসছেন। তিনি যত ধরনের লিখিত বিবৃতি দিচ্ছে সেটা নেগেটিভ, বড় ধরনের নেগেটিভ না না হয়ে তার কাছে প্রতিধ্বনিত হচ্ছে লিখিতভাবেই, যার জন্য তিনি নিজেকে হয়তো এই মুহূর্তে অসহায় ভাবছেন। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিপদ হলো, চাকরিরত অবস্থায় বাংলাদেশের মেজর জেনারেল র্যাঙ্কের অফিসাররা দেশ থেকে পালিয়ে যাচ্ছে, যাদের স্থান হওয়ার কথা ছিল তারা যে দেশের এত উচ্চ পদের কর্মকর্তা, সে দেশের নাগরিকদের হৃদয়ে অন্তরে তাদের বিশ্বাসের জায়গাটা তারা কতটা ক্ষতিগ্রস্ত করেছে যে পার্শ্ববর্তী দেশ তারা এতটা বিশ্বস্ত হইল কিভাবে, পার্শ্ববর্তী দেশ তাদের এতটা নিরাপদ অভয়ারণ্য হইল কিভাবে? তাহলে নিজের দেশের থেকে পার্শ্ববর্তী দেশের সুযোগ সুবিধা, পার্শ্ববর্তী দেশের কল্যাণ, পার্শ্ববর্তী দেশের নিজ দেশে অভ্যন্তরে যত কর্মকাণ্ডের সুযোগ তারা করে দিয়েছিল। হ্যাঁ, এটা তো সঠিক যে সেনাবাহিনীর ভিতরে ভারতীয় সেনাবাহিনীর কর্মকর্তারা ছিলেন, এখন কি আছে কিনা জানি না। ডক্টর আসিফ নজরুল সাহেব বলেছিলেন বিরাশি না ছিয়াশি না কত না দেড় লক্ষ ভারতীয় নাগরিক বাংলাদেশে আছে, কিন্তু এর থেকে বেশি আছে, আমরা জানি না, বুঝি না। ভারতমুখী মনোভাব থাকার জন্য আমরা তাদেরকে উন্মোচন করি না। আমার পাশের লোকই হয় ভারতের লোক, আমি জানি না। তারা বড় ধরনের আওয়ামী লীগার এবং বড় ধরনের ব্যবসায়ী, প্রতিষ্ঠিত চাকরিজীবী হিন্দু সম্প্রদায়, এটা সবাই ভারতের সেকেন্ড নাগরিক। যে কোনো মুহূর্তে এরা ভারতে চলে যেতে পারে বা যাবে বা যাওয়া আসা করছে, কিন্তু বাংলাদেশের তথ্য সংগ্রহের কোনো সুযোগ নেই। বাংলাদেশে যেমন একবার আইডি কার্ডের সমস্ত কিছু চিফ মাস্টার সিডিজিরা বলে, ভারতের হাতে সেটা আছে, কিন্তু বাংলাদেশের কি কোনো জায়গার এই ধরনের ভোটার লিস্ট বা কোনো তথ্য, একবার জাতীয় নাগরিকদের কোনো তথ্য বাংলাদেশের হাতে আসছে? যদি থেকে থাকে সেখানে ঢুকলেই দেখা যাবে বাংলাদেশের কারা ওই দেশের নাগরিকত্ব নিয়েছে। এইসব মেজর জেনারেলরা যাদের নামে মামলা হয়েছে বা আরও কেউ পিছনে থাকতে পারে, তারাও হয়তো এই ধরনের সুযোগের অপেক্ষায় আছে, বের হইতে পারেনি, হয়তোবা হয়তোবা বের হওয়ার সুযোগ খুঁজছে। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ খবর হবে শেষমেশ যখন সমস্ত কিছু আইনের আওতায় চলে যাবে, সেনাপ্রধান কি সেনাপ্রধানের জায়গায় নিজ দায়িত্বে শেষ পর্যন্ত অবস্থান করবেন, নাকি তিনিও এই ধরনের কোনো প্রবাহে গা ঢুকিয়ে দেশকে কলঙ্কের কালিতে লেপন করে দিয়ে যাবেন? অন্তত বাংলাদেশের মানুষের অন্তরে থাকা বাংলাদেশ সেনাবাহিনী কতটা নিচু কলঙ্কিত অবস্থার মধ্যে নিমজ্জিত করছিল সেটা তিনি শেষবারের মতো হলেও প্রকাশ করে যাবেন। অন্তত না, এই লজ্জাটুকু যেন তিনি বাংলাদেশকে দিয়ে না যান, সেনাবাহিনীকে এই লজ্জাস্কর অবস্থার ভিতরে যেন তিনি ফেলে না যান। দেশের মাটিতে গিয়ে অপরাধী হলে হাসতে হাসতে অপরাধ মেনে নিয়ে তিনি ফাঁসির মঞ্চে গিয়ে হলেও অন্তত সেনাবাহিনীর অবস্থানকে যেন সমুন্নত রেখে যান, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।